দু একজন অনেক ক্ষিপ্ত, খুবই উত্তেজিত হয়ে এখনই সম্পাদকীয়, উপসম্পাদকীয় প্রবন্ধ লিখে ফেলছেন। দয়া করে সামান্য ধৈর্য ধরুন, ঘোষণা তো আছে, কুৎসার কিস্সা আবিবি বাকি হ্যায়। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল অর্থ সম্পদ নিয়ে গত ৩১ মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটি সংবাদ প্রকাশ করে। এতে পুলিশ এবং র্যাবের সাবেক এই শীর্ষ কর্মকর্তার পরিবারের বিপুল পরিমাণ অর্থ সম্পদের তথ্য উঠে আসে। বিষয়টি নিয়ে বিভিন্ন মাধ্যমে আলোচনা এবং লেখালেখি চলছে। ২ এপ্রিল সকালে বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত সংবাদের প্রতিক্রিয়ায় বেনজিরের এমন পোস্ট। প্রতিবেদনে বলা হচ্ছে, গাজীপুর সদর উপজেলায় ভাওয়ালগড় ইউনিয়নে নলজানি গ্রামে ১৬০ বিঘা জমির ওপর বিস্তৃত ভাওয়াল রিসোর্ট ২০১৮ সালের ৬ এপ্রিল প্রায় ১০৬ বিঘা জমির ওপর এটির যাত্রা শুরু। ৬২টি ভিলার সঙ্গে helipad, restaurant, gymnasium, swimming pool, spa সহ অনেক কিছু রয়েছে এর ভেতরে। কালের কণ্ঠের অনুসন্ধানে দেখা গেছে, এই রিসোর্টের একটি বড় অংশই গড়ে তোলা হয়েছে বনের জমি জবরদখল করে। এতে নেপথ্যে থেকে সাহস জুগিয়েছেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। কেননা এই রিসোর্টের ১/৪ শেয়ারের মালিকানা বেনজিরের পরিবারের হাতে। অনুসন্ধান বলছে, বনের জমি দখল করে রিসোর্ট গড়ে ওঠার সময়কালে বেনজির আহমেদ ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার। কালের কণ্ঠের প্রতিবেদনের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় অন্তত ১৫,০০০ টাকা। দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কালের কণ্ঠ জানতে পেরেছে, একক পরিবারের জন্য বানানো এসব কটেজের পেছনে ব্যয় হয়েছে অর্ধ কোটি টাকারও বেশি। যাতায়াতের জন্য সরকারি খরচে বানানো হয়েছে ৭ কিলোমিটারের বেশি পাকা সড়ক। পুলিশের এই সাবেক প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় তাদের অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। ৫টি প্রতিষ্ঠানে বিনিয়োগের ৫০০ কোটি টাকার বেশি বলেও ধারণা পাওয়া গেছে। ঢাকার অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিং ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে ২ লাখ শেয়ার। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পূর্বাচলে রয়েছে ৪০ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা। একই এলাকায় রয়েছে ২২ কোটি টাকা মূল্যের আরও ১০ বিঘা জমি। অথচ ৩৪ বছর ৭ মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদের বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন ১,৮৪,৮৯,২০০ টাকা। এর বাইরে পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। সাবেক আইজিপি বেনজির আহমেদের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। পরে কালের কণ্ঠের পরিচয় দিয়ে খুদে বার্তা পাঠিয়ে নিউজের বিষয়ে বক্তব্য প্রয়োজন বলে জানানো হলেও তিনি সাড়া দেননি।